আমার কলিজা, এই আমি থাকতে তোর ভয় কিসের?
না।
তোর করণই লাগবো।
না, আমি করবো না, আমি করবো না। আমার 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 ডর করে।
তোর কোনো ভয় নাই, আমার লক্ষ্মী সোনা কলিজা, হাতে ধরে কইতাছি আমার পাখিটা ভালো, টিয়া পাখি, আমার ময়না পাখি,
না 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 না, তুমি তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও। ও ভাবি, তোমার হাতে পায়ে ধরছি, তুমি আমার নষ্ট করো না।
তোমার করণই লাগবো সোনা, কোনো ভয় নাই, আমি থাকতে তোমার কিসের ভয় বলো?
না, তুমি আমার নষ্ট করো না। আমি নষ্ট হবো না তো, আমি নষ্ট হবো না তো।
আরে পাগল, আমি থাকতে, তোর ভাবি থাকতে তোর কোনো ভয় নাই, তোর করণ লাগবে রে।
না না, ভাই করো, আমি করবো না, তুমি জানো।
তোর ভাই তো করছে, এখন তুই করবি পাগল। তোর এত করে ভালোবাসা কইতাছি, আমার আত্মার আত্মা কলিজা।
না।
বাবা, আমার শক্ত মারি। থাক, এবার ঘাস খা।
বিলাল, আয় বিলাল,
ভাবি।
কি কর? এখনো কাজ শেষ হয় নাই তোর?
না ভাবি, আমার তো কাম শেষ হয় নাই। আমি এই যে খোটাটা কেবল গাললাম, একটু জিরামু, আবার ওই যে ওই গরুটা নাইরে দেবো। তুমি আইছো কে?
তোর বুকালে এলাম, এখন তো দরকার এলাম রে,
কি দরকার?
এখন করণ লাগবো।
ভাবি, ভাবি, আমি তোমার হাতে ধরি ভাবি, আমি তোমার দুটো পায়ে ধরি ভাবি, আমি করবো না।
আরে পাগল, সবারই করণ লাগে এই বয়সে, বয়স তো তোর কম হইলো না,
ভাবি, আমি তোমার কাছে মাপ চাই, আমি করবো না, তুমি আমার নিও না ভাবি, ভাবি, ভাবি।
তোর করণই লাগবো। আরো বেশি বয়স বাড়লে তুই করবি কেমনে?
ভাবি দেখো, আমার বয়স ঠিক আছে ভাবি, আমি পারবো না ভাবি, আমার মাফ করে দাও, আমি করবো না।
আরে পাগল, বয়স আস্তে আস্তে বাড়তাছে, বয়স তো কমতাছে না।
বারো বারো, আমার দরকার নাই। আমি আমি ভাবি কোনোদিন ওটা চাই না ভাবি, আমার দরকার নেই, আমি করবো না।
আমার রসিক দেওরা, তোর করণই লাগবো।
না, আমি করবো না ভাবি, তোমার আমি বারে বারে না করতেছি না, তুমি কিন্তু বারে বারে গেলে আমার কও কে কে তুমি বাইরে করো না, বাই করা হারে না, খালি বারে বারে গেলে আমার ঘুমো করো করো করো। আমি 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 পারবো না ভাবি, আমি করাবো না, তুমি বাইরে না করাও।
আরে পাগল, তোর ভাই তো করছে, এখন তোর করণ লাগবো। আমার কলজা, আমার সোনা পাখি, আমার ময়না পাখি, প্রাণের দেওয়ার তোমার।
ওই ওই যে আমার কয় আমি কত কইছিলাম আমি করবো না করবো না, বারে বারে খালি কই করো করো করো। কে কে তুমি বাইরে তো করে হারো না, বাই করে হারো না। আমি আমি করবো না, ওদের গেলে বারে বারে খেলে আমার টানে বাইরে করাও গা।
আরে পাগল, তোর ভাই তো করছে, এখন তোর পালা, তুই করবি।
ওই যে আমার আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আরে শোন, সবাই তো করে, এখন তোরও তো করন লাগবো।
না, আমি করবো না। বারবার তুমি গেলে আমার এই কথা কইতেছো, আমি করবো না। তোমার কইতেছিলে তুমি যাও গা, তুমি বাড়িতে যাও গা, আমি ওই জন্য খোড়া খারাপ, খোড়া খারাপ, তুমি যাও গা।
আমার কলিজা, এই আমি থাকতে তোর ভয় কিসের?
না।
তোর করণই লাগবো।
না, আমি করবো না, আমি করবো না। আমার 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 ডর করে।
তোর কোনো ভয় নাই, আমার লক্ষ্মী সোনা কলিজা, হাতে ধরে কইতেছি।
না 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 না, তুমি তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার পাখিটা ভালো, টিয়া পাখি, আমার ময়না পাখি,
ও ভাবি, তোমার হাতে পায়ে ধরছি, তুমি আমার নষ্ট করো না।
তোমার করণই লাগবো সোনা, কোনো ভয় নাই, আমি থাকতে তোমার কিসের ভয় বলো?
না, তুমি আমার নষ্ট করো না। আমি নষ্ট হবো না তো, আমি নষ্ট হবো না তো।
আরে পাগল, আমি থাকতে, তোর ভাবি থাকতে তোর কোনো ভয় নাই, তোর করণ লাগবে রে।
না না, ভাই করো, আমি করবো না, তুমি জানো।
তোর ভাই তো করছে, এখন তুই করবি পাগল। তোর এত করে ভালোবাসা কইতাছি, আমার আত্মার আত্মা কলিজা।
না।
আরে শুন, সময় নষ্ট হয়ে গেলে দরকার নেই কোনো, বুঝছ? করবি তখন চালু করে নু করণই লাগবো। আর ওদিকে কাজে বসে রয়েছে মেয়েদের, কত কষ্ট করে আমি রাজি করাইছি বুঝছ? আচ্ছা রয়ে যাবো গা,
ঠিক আছে,
জলদি চল যাই,
আমি কিন্তু তোমার কথায় রাজি হইলাম, নয় কিন্তু আমি বিয়ে করতাম না। তাড়াতাড়ি নাও।
চালু করে নু।